বিএনপির জন্য আগামী ‘বসন্ত’ চ্যালেঞ্জের, পাওয়ার নয়, আসবে দেওয়ার পালা। মধ্য ফেব্রুয়ারিতে বাংলায় প্রতি বছর বসন্ত আসে। শর্ত পূরণ করে আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া মাত্র বিএনপির জন্য আগামী ‘বসন্ত’ হবে চ্যালেঞ্জের। প্রচলিত ধারণা মত দলটি প্রত্যাশিত নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করলে তাদের দেওয়ার পালা আসবে তখন। সংস্কারপন্থী ন্যাশনাল সিটিজেন পার্টির জন্য ঠিক তখন থেকে শুরু হবে সম্ভাবনার কাল। যে সময়ের প্রত্যাশায় গত শরতে গ্রাফিতিতে লেখা হয়েছিল, আগামী বসন্তে আমরা দ্বিগুণ হব। বাংলাদেশ ফেব্রুয়ারির দিকে যত হাঁটবে, ছত্রিশ জুলাইও তত তার সঙ্গ নেবে। এদেশ একাত্তর ছাড়ছে না, নব্বই মনে রেখেছে, চব্বিশের আকাঙ্ক্ষা থেকেও পিছু হটবে না। দেশ থেকে রাজনৈতিক গুমোট ভাব কিছু কাটল এ সপ্তাহে। ঈদের আগের রাতে প্রধান উপদেষ্টার ভাষণে হলো তার সূচনা মাত্র। আর লম্বা ছুটি শেষের ঠিক আগে লন্ডন বৈঠকে আভাস মিলল নির্বাচনের রোডম্যাপের। খানিকটা ফুরফুরে মনে বাংলাদেশ আবার কর্মজগতে ফিরছে। অর্থনীতিতে লন্ডন বৈঠকের প্রভাব হবে সরাসরি ও ইতিবাচক। যারা দ্রুত নির্বাচন চাইছিলেন তাদের যুক্তি বেশ গুরুত্ব পেল লন্ডন বৈঠকে। একই সঙ্গে গণতান্ত্রিক রাজনীতি চর্চায় বড় দ্বার খুলল। একটি জীবন্ত গণতান্ত্রিক পরিবেশ আশা করা যায় সামনের দিনগুলোতে। ঢাকা ও বিভাগীয় শহরগুলো থেকে মানুষ সচরাচর গ্রামে ছুটে যান ঈদে। তবে সব ঠিকঠাক অগ্রসর হলে আগামী ঈদের আগেই হয়তো শহর ছেড়ে বিপুল সংখ্যক মানুষ আবার গ্রামে যাবেন ভোট দিতে। বহুকাল পর বাংলাদেশে সেরকম উৎসবের ক্ষণগণনা শুরু হয়েছে গত তেরোই জুন শুক্রবার বিকেলে। নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আনতে পারার কর্তৃত্ব বিএনপি ও সমমনাদের। তবে এরপর তাদের চাওয়ার বড় কিছু থাকছে না আর, কারণ বক্তৃতা বিবৃতিতে তারা তো দেশের জন্য আত্মনিবেদিত। তারেক রহমান নিশ্চয়ই বুঝতে পারছেন অকাতরে রক্ত দিতে শিখে ফেলা মানুষ ভয়ঙ্কর হয়। শেখ হাসিনার মতো জগত্তল পাথরকে তার রক্তের প্লাবনে ভাসিয়ে দিয়েছেন। তাই তো তারেক রহমান কোটি কোটি বোবা প্রত্যাশার সামনে বড় ধরনের ঝুঁকিতে আছেন। প্রায় ছিন্ন ভিন্ন অবস্থা থেকে তিনি দলকে একটি সোনালী সময়ের সামনে এনে দাঁড় করিয়েছেন। কিন্তু এই মুহূর্তে দীর্ঘস্থায়ী করা তাঁর দলের কর্মীদের দ্বারা বেশ কঠিন। তারা হয়তো ভাবছেন এটা পাওয়ার সময়, কিন্তু আসলে দেওয়ার সময়, এবং তরুণ প্রজন্ম চাইছে সম্পূর্ণ নতুন কিছু, বিপুল কিছু।
নতুন রাজনীতির সেই প্রত্যাশায় আছে নতুন ধাঁচের প্রশাসন, নতুন স্বাস্থ্য ব্যবস্থা, নতুন শিক্ষা ও স্থানীয় সরকার কাঠামো এবং বিপুল কাজের সুযোগ। পুরনো দিনের সচিবালয়, ভূমি অফিস বা থানাগুলোর চেনা সংস্কৃতিতে বাংলাদেশ আর ফিরতে চায় না। বিদেশি নীতিতে সাহস আর ভারসাম্যের মেলবন্ধন চায়। লাল জুলাই এরকম দারুণ সব আকাঙ্ক্ষার জন্ম দিয়েছে। এসবের ফয়সালা যে কত দুরূহ তার প্রমাণ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। রাষ্ট্র ও সমাজ বদলে রাজনৈতিক শিক্ষা ও অভিজ্ঞতায় পোড় খাওয়া মানুষ ছাড়া যে এসব লক্ষ্যের দিকে এগোনো কঠিন, তার সাক্ষী গত দশ মাস। তবে ছাত্র গণ অভ্যুত্থানের ফসল এই সরকার দ্রুত টের পেয়েছে কি ঘটে গেছে এবং কি ঘটানো সম্ভব নয়। বুদ্ধিমত্তার সঙ্গে তারা শাসন ক্ষমতা ভোটারদের পছন্দের হাতে স্থানান্তর করতে ইচ্ছুক এখন। এটা শুভ ও স্বস্তিকর মুহূর্ত।